খামারে ঢুকে যখন কোনো অ্যাক্সিডেন্টের কথা শুনি তখন মনটা একদম খারাপ হয়ে যায়, মনে চায় যে আর খামারে না আসে। এত কষ্ট করে গাছগুলো লাগাচ্ছি, গরু একটা ছুটে রাতের বেলা খামারে প্রায় পনেরো বিশটা গাছ আমার নষ্ট করে ফেলছে। এটা আম গাছ ছিল, গাছটা এত বড় এত বড় ছিল, এই গাছটা খেয়ে ফেলেছে। শুধু এইটা না, দেখেন, আসেন দেখাই, ওই আরেকজন শুয়ে শুয়ে চিল করতেছে। এই গাছে জাম্বুরা ধরেছিল, এটাও নষ্ট করে ফেলেছে। জাম্বুরাটা বড় হয়নি, কাঁচা অবস্থা ফেলে দিয়েছে। এই গাছের পাতাটাও খেয়ে একদম নষ্ট করে ফেলেছে। এখান দিয়েই যা আম গাছ, আম গাছ ছিল অনেক বড়, এই আম গাছটাও খেয়ে ফেলেছে। কাঁঠাল গাছ টাছ এই যে এখানে যেগুলো ছিল সব নষ্ট করে ফেলেছে। ওদিকে পাতাবাহার গাছ ছিল, প্রায় পনেরো বিশটা গাছ এরকম নষ্ট করে ফেলেছে। এরকম আগেও হয়েছে। এগুলো আসলে একটু টেক কেয়ার করে রাখলে এই ধরনের দুর্ঘটনা হয় না। দেখা যায় যে গরু তো গরু, ও তো আর বুঝে না, ও তো ওর দোষ দিয়ে তো লাভ নেই। ওকে ওইভাবে বাঁধা হয়েছিল, যার কারণে দড়ি ছিঁড়ে বা দড়ি সামহাও ওইখান থেকে স্কেপ হয়ে এসে এই ধরনের দুর্ঘটনা করে ফেলেছে। ঠিক আছে, আল্লাহ হাফিজ।